আসসালামু আলাইকুম। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে জাতীয় দলের ক্রিকেটার ঢুকতেও তেমন কিছু পারফরমেন্স লাগে না, আবার জাতীয় দল থেকে বাহির হইতেও তেমন কিছু রকম লাগে না। যেরকম জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের যে পাঁচ ম্যাচ যে স্কোয়াডটা ঘোষণা করছিল, ওই জায়গার মধ্যে আফিফ কিন্তু দলের মাঝে অনেকদিন যাবৎ দল থেকে বাইরে ছিল। তো আফিফকেও অন্তর্ভুক্ত করা হয়েছিল, সেই সাথে পারভেজ হোসেন ইমনকেও অন্তর্ভুক্ত করা হয়েছিল। গত তিন তিনটা ম্যাচ সে লিটনের উপরে আস্থা রাখছিল। অবশেষে দেখলাম আজকে স্কোয়াডে লিটনকে ড্রপ করা হয়েছে। মানে কীভাবে যে মানে ড্রপ করা হয়েছে, মানে আর কি না পারে আর কি ড্রপ করছে লিটনকে। লিটনের প্রতি তারা এতটাই আস্থা, তারপরে ড্রপ করছে। তো গত তিন তিনটা ম্যাচ আফিফকেও একটা ম্যাচের সুযোগ দেওয়া হয় না, পারভেজ হোসেন ইমনকেও একটা ম্যাচের সুযোগ হয় নাই। সেম আজকেও দেখলাম কোনো সুযোগ নাই, তাদেরকে স্কোয়াড থেকে বাইরে রাখা হয়েছে। কেন? তাদেরকে যদি কোনো ম্যাচে যদি চান্স দেওয়া না দেওয়া হয় আর যদি সুযোগে যদি না দেওয়া হয়, তবে স্কোয়াডে কেন ডাকা হয়েছিল? স্কোয়াডে কেন ডাকা হয়েছিল? সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, কেন? আমার বিশ্বাস বাংলাদেশ ক্রিকেটের মধ্যে নাজমুল হোসেন শান্ত এবং কি লিটন কুমার দাস যে সুযোগগুলো পেয়েছে, এই সুযোগগুলো যে অন্য কোনো প্লেয়ারে পাইতো, অবশ্যই তার জায়গাতে তার তিন ডাবল রান বেশি করতো। এনামুল হক বিজয় মানে সে বাইরে পড়ে জায়গা, কিছুদিন পর পর একটা সুযোগ আসে, একটা ম্যাচ দুইটা ম্যাচ সুযোগ দেয়, খারাপ খেললে আবার আবার কয়েক সিরিজের জন্য আবার দল থেকে বাইরে, আবার কিছুদিন পর পর এক দুই ম্যাচের জন্য। আর লিটন দাস ধারাবাহিকতাভাবে এতগুলো সুযোগ পাওয়ার পরেও মানে সে পারফরমেন্স করতে পারে না, ফলাফল সেই শূন্য। তা আমার কথা হচ্ছে এটা যে পারভেজ হোসেন ইমন আর যদি আর আফিফ হোসেন ধ্রুব, তাদেরকে যদি না খেলানোই হয়, তাদেরকে যদি না খেলানো হয়, বিশ্বকাপ যদি বিশ্বকাপ প্রস্তুতিতে যদি বিবেচনা যদি নাই করা হয়, তবে তাদেরকে কেন তাদেরকে কেন স্কোয়াডে ডাকা হলো, আবার স্কোয়াড থেকে বার করে দিল দেওয়া হলো? মানে এটা বাংলাদেশ বলে সম্ভব? বাংলাদেশও বাংলাদেশও মানে এমন একটা দেশ যেখানে জাতীয় দলে ঢুকতেও তেমন কিছু আহামরি কোনো কিছু লাগে না, জাতীয় দল থেকে বের হতেও কোনো কারণ লাগে না। এভাবেই তারা ঢুকিয়ে দেয়, এভাবেই তারা মানে বের হতেও কোনো এ লাগে না। মানে এটা দুঃখজনক, একটা কষ্টজনক যে আফিফ হোসেন ধ্রুব, সে তার এবিলিটি আছে, তার অনেক এবিলিটি আছে, টি টোয়েন্টি বলেন ওয়ানডে বলেন খুব ভালো এবিলিটি আছে, তার ব্যাটিং ব্যাটিং ধরন খুবই ভালো। পারভেজ হোসেন ইমন সে সেও ভালো, অনেক অনেক ভালো opener. Bangladesh under nineteen under nineteen যে ওয়ার্ল্ড কাপটা নিচে, তার মাঝে পারভেজ হোসেন ইমন অন্যতম একজন ওপেনার ছিল, সে তানজিম সাকিবের সাথে খুব ভালো ভালো ওপেন করতো। কারণ তাদের দ্বারাই কিন্তু আমাদের এই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ হয়েছে। এরপরে তো ধারাবাহিকতা ধারা ধারাবাহিকতাভাবে রান করে যেতেছে, কিন্তু ছেলেটাকে তেমনভাবে কোনো সুযোগ দেওয়া হইতেছে না। কিন্তু একই লিটন দাসের উপর মানে একের পর এক আস্থা, আস্থার পর আস্থা রাখতে আছে, কিন্তু তারপরেও মানে এদেরকে স্কোয়াড হয় না, এরা তারপরে কোনো খেলানো হলো না। মানে এটা মানে ভাবা যায় যে এটা বাংলাদেশ বলে সম্ভব যে কোনো একটা প্লেয়ারকে স্কোয়াডে অযথাই মানে এই স্কোয়াড থেকে বাদ দেওয়া যায়, আবার অযথায় জাতীয় দলে ডাকা আনা যায়। মানে এটা বাংলাদেশ বলে সম্ভব। এই বিভিন্ন দেশগুলোতে দেখেন তারা একটা প্লেয়ারকে যখন জাতীয় দলে ইমপ্রুভ করে তখন তারা অনেক দিকগুলো বিবেচনা করে এরা তারপর জাতীয় দলে দেয়। তারপরে কিন্তু লম্বা সময়ের জন্য তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়। এই সুযোগে যে কাজে লাগাতে পারে সে তার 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 জায়গাটা সে পাকাপোক্ত করতে পারে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এরকমটা কেন নয়?